ভোরের আলো তখনও পুরোপুরি নামেনি রাস্তায়। চুপচাপ পথঘাট ভেদ করে ছুটে যেত একটা সাইকেল। পেছনে বাঁধা থাকতো গোছা গোছা খবরের কাগজ। সেই সাইকেলের ঘন্টির টুংটাং শব্দেই যেন গোটা পাড়ার ঘুম ভাঙত। কে বা রাজনীতির খোঁজ করত, কেউ বা খুঁজত খেলাধুলা, আর কারোর কাছে বিজ্ঞাপনই ছিল নতুন আশার জানালা। কাগজের গন্ধে মিশে থাকত কালি, ঘামের পরিশ্রম আর ভোরের সতেজতা। নতুন ছাপা কাগজের প্রথম পৃষ্ঠা খুললেই যে কালির গন্ধ উঠত, সেটাই ছিল এক আলাদা নেশা। যেন খবরের আগেই সেই সুবাসই জানিয়ে দিত নতুন দিনের শুরু। খবর তখন শুধু পড়ার বিষয় ছিল না, ছিল প্রতিদিনের অপেক্ষা, ছিল একটা আলাদা আনন্দ। আজ সব খবরই ভেসে আসে মোবাইলের স্ক্রিনে, কিন্তু কি জানেন, সেই সাইকেলের চাকার শব্দ, কাগজ হাতে পাওয়ার উষ্ণতা, ভোরের সেই অপেক্ষা, এসব কি আর ফিরে পাওয়া যায়? বলুন তো, আজকের ভোরগুলো কি তেমনই রয়ে গেছে যেমনটা এক সময় ছিল?